নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি বানাবো মুগ ডাল আর আটা দিয়ে গুটকা কচুরি। আর এই কচুরি বানানো যেমন সহজ, দেখতেও সুন্দর, খাইতেও স্বাদ। আর যে কেউ কিন্তু অনায়াসে কিন্তু এই কচুরিটা বানাতে পারবো, এতটাই সহজ বানানো। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবো। এখন চলেন তাড়াতাড়ি করে কচুরি বানানো শুরু করে দিই। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি, কড়াইতে দিব এখন হাফ বাটি মুগ ডাল। এই ডাল কটা একটু কড়া করে ভাজে নেবো। ডালগুলো দেখেন কি সুন্দর লাল করে ভাজে নিছি, প্রত্যেকটা ডাল কিন্তু একই রকম লাল লাল করে ভাজা হয়েছে। এবারে জল দিয়ে দেবো অল্প করে। ডালে কিন্তু অল্প করে জল দিতে হবে, বেশি করে জল দিয়ে ডালটা পুরোপুরি সিদ্ধ করা যাবে না। ডালটা যেন 60-70% সিদ্ধ হয় সেমন পরিমাণে জল দিতে হবে। ডাল যে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় তার নাকি অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। উপর থেকে একটা থাল দিয়ে ডাইকে দেবো। ডাল সিদ্ধ হতে হইতে গুটকা কচুরির নিকে আটাটাও মাহায় হেলামু। তাই আটা মাহার নিকে একটা বড় একটা বাটি নিছি, এই বাটির মধ্যে দিয়ে দেবো আটা। যে বাটি মেপে ডাল নিছিলাম সেই বাটির এখন দেড় বাটি আটা নিয়ে নেবো। আর দেবো স্বাদ মতো নুন, অল্প কটা গোটা জিরা, খুবই কম পরিমাণে চিনি, আর দেবো সাদা তেল। যেহেতু কচুরি তাই ময়ামের সময় সাদা তেলটা বেশি পরিমাণে দিতে হইব। এবার সব কিছু একসাথে ভালো করে একটু ময়াম করে নেবো। আটা ভালো মতো নিয়ে ময়াম হয়ে গেছে দেখেন, এই দেখেন কত সুন্দর ময়াম হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আটাটা ভালো করে মাখায় নেবো। আর একটা কথা, আটা মাখার সময় কিন্তু একসাথে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে আটা মাখাবেন। আর দেখবেন যেন একটু শক্ত থাকে আটাটা, সেদিকে একটু খেয়াল রাখবেন। আমার কিন্তু আটা মাখানো হয়ে গেছে। বেশি চাইপে চাইপে মসৃণ করে মাখানো দরকার নাই। এই দেখেন ভিতরে কিন্তু আঁশ আঁশ রয়েছে, এরকম করে আমি আটাটা মাখছি। পুরো যে মাখায় মসৃণ করে হেলাই দেবো এমনটা না, কোনো রকম খালি আটাটা একটু মাখায় নিলেই কিন্তু হইব। আটা মাখা হয়ে গেছে। এবারে দেখুন ডাল সিদ্ধ হইলো নাকি। ডালের দেখেন জল শুকায় গেছে। একটা ডাল ধরে দেখাই আপনার করে সিদ্ধ হইলো নাকি। এই দেখেন নখ দিয়ে একটু আলতো করে চাপ দেবো, দেন ডালটা ভেঙে গেছে, মানে ডালটা ভালো মতো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর ডালটা যেমন গোটা গোটাই কিন্তু আমার লাগবো, তাই আমি আর জল দিয়ে সিদ্ধ করুম না। এই দেখেন ডাল কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, এবার নামাই নেবো। কড়াইটা পরিষ্কার করে উনানে চাপাই দিছি। এবার একটুখানি জিরা, কয়েক টুকরো দারচিনি আর একটা শুকনো লঙ্কা শুকনো করে ভালো করে ভাজে নেবো।
শুকনা মশলাগুলো বেশ ভালো মতনই ভাজা হয়ে গেছে আর কত সুন্দর গন্ধ বেরাইছে। এবার ভাজা মশলাটা উঠায় নেবো। শুকনা পাটায় ভাজে রাখা মশলাগুলো এখন গুঁড়া করে নেবো। মশলা গুঁড়া করা হয়ে গেছে। এই গুঁড়া করা মশলাগুলো সিদ্ধ করে রাখা ডালের মধ্যে দিয়ে দেবো। এই সিদ্ধ করা ডালের সাথে গুঁড়া করে রাখা মশলাটা একটু ভালো করে মাখাই নেবো। আর আজকে আমার গুটকা কচুরির এই হয়েছে মশলা। ডালের রঙটা কত সুন্দর পরিবর্তন হয়ে গেছে আর ভাজা মশলা কিন্তু কত সুন্দর গ্রান বেরাইছে। এবার কচুরির শেপ দিয়ে নেবো। আগে থেকে মাখায় রাখা আটাটারে আর একটু ভালো করে হাত দিয়ে মিশাই নিলাম। এবার এখান থেকে কিছুটা পরিমাণে আটার অংশ নেবো। যেরকম করে কুলি পিঠা বা পুলি পিঠা বানাই সেরকম করে ভিতরে গর্ত করে নেবো। আর আটাটা কিন্তু দেখেন মসৃণ করে মাখাইনি, কেমন ফাটা ফাটা হয়ে রয়েছে, এমনই কিন্তু থাকতে হইব, মসৃণ করা যাইব না আটাটা। এবারে বাটির ভিতরে কিছুটা পরিমাণে মুগ ডাল দিয়ে মুখটা ভালো মতো করে আটকায় দেবো। এটা কিন্তু খুবই সহজেই করা যাইব, কোনো অসুবিধা নেই। হয়ে গেছে। এবার আস্তে করে চাপ দিয়ে একটু চ্যাপটা করে দিতে হইব। একটা গুটকা কচুরি আমার শেপ দেওয়া হয়ে গেল। এরকম করে সব করে কচুরি আমি বানাই নেবো। যখন এরকম করে বাটির মতো বানাবেন একটু খেয়াল রাখবেন, এটা উপরে এটা যত পাতলা হইব তত কিন্তু খাইতে বেশি ভালো লাগবে। যতটা সম্ভব চেপে চেপে একটু পাতলা করে দেবেন। আরেকটা বানানো হয়ে গেল, দেখেন কত সুন্দর। দেড় বাটি আটা দিয়ে কিন্তু আমার বেশ কয়েকটা গুটকা কচুরি বানানো হয়ে গেছে। আরও কিছুটা বানাইতে বাকি রয়েছে, তা যে করে বানাইছি এ করে আগে ভাজে নেবো, আর এ করে ভাজা হইতে হইতে বাকি কটাও বানাই নেবো। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। কড়াইয়ের তেল উষ্ণ গরম হয়ে গেছে। উষ্ণ গরম তেলের মধ্যে কচুরিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। কড়া গরম করে কিন্তু কচুরি দেওয়া যাবে না, তাহলে উপরে পিঠ কিন্তু পোড়া পোড়া এবার ভিতরে কাঁচা থাকবো, তাই উষ্ণ গরম তেলের মধ্যে কিন্তু দিতে হবে।
ওই কচুরিগুলো ভাজা হইতে হইতে ততক্ষণে বাকি কচুরিগুলো বানাই নেবো। 2 মিনিট হয়ে গেছে, এবার আস্তে করে উল্টায় দেবো। আর 2 মিনিট পরে দেখেন পিছনের রংটা কত সুন্দর হয়েছে। আর উনানের আঁচ কিন্তু একদমই কম রাখছি, কোনো মতে কিন্তু বাড়ানো যাবে না। উনানের আঁচটা একবারে কম রেখে প্রায় 3-4 মিনিট উল্টো পাশটাও ভাজে নিছি। আর দেখেন কত সুন্দর রং হয়েছে, দুই পাশে কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার নাইরা চাইরা দুই পিঠে কিন্তু আরো 1 মিনিট করে 2 মিনিট আমি ভাজে নেবো। ওই কচুরিগুলো ভাজা হইতে হইতে এদিকে আমার সব কটা কচুরি দেখেন বানানো হয়ে গেছে, খালি এইটা বানাইলে এবার হয়ে যায়। আর সবটুক ডাল কিন্তু আমার লাগে না, দেখেন কতটা ডাল কিন্তু বাড়তি রয়ে গেছে। এটা কিন্তু বাড়িতে ভাত দিয়ে হোক মুড়ি দিয়ে হোক কিন্তু খাওয়া হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে গা। সব কটা গুটকা কচুরি কিন্তু আমার সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার উঠাই ফেলাম। আর কচুরিগুলো দেখেন ফুললে কত বড় বড় হয়ে গেছে, মুখটা দেখেন ফাটা ফাটা হয়ে গেছে, এত রকম ফুলছে। কচুরিগুলো দেখেন কত সুন্দর হয়েছে। আর বাকি কচুরিগুলো আমি একইভাবে কিন্তু ভাজা উঠাই নেবো। আবারও কড়া ধরছি, কচুরি ভাজার সময় কিন্তু কড়ার তেল মোটেও কড়া গরম করবেন না, মাঝারি গরম করে কিন্তু কচুরিগুলো ভাজতে হবে। এই কচুরিগুলো দেখেন একই রকম করে লাল লাল করে ভাজে নিছি। আর এই কচুরিগুলো কিন্তু ফুইলা বেশি বড় বড় হয়েছে। দেড় বাটি আটা দিয়ে দেখছেন কতগুলো গুটকা কচুরি বানাইলাম। আর কচুরিগুলো দেখতে কতখানি লোভনীয় হয়েছে, আর সবগুলো কিন্তু ফুইলা বেশ বড় বড় হয়ে গেছে। আর এই কচুরিগুলো কিন্তু আপনারা শুধাও খাইতে পারেন, কিংবা সাথে যে কোনো সস বা চাটনি দিয়েও খাইতে পারেন। তার জন্য আজকে আমি বানাইছি ধনিয়া পাতার চাটনি, স্পেশাল চাটনি। আর এটা কিরকম করে বানাইছি যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু কয়ে দেবো এর মধ্যে আমি কী কী দিয়ে বানাইছি। এবারে দেখেন কত সুন্দর দেখান ধরছে।
দেখলেন তো কত অল্প সময়ে কম খরচে অল্প করা মুগ ডাল আর দেড় বাটি আটা দিয়ে কিন্তু এত সুন্দর গুটকা কচুরি বানিয়ে ফেলালাম। আর যেই পরিমাণে কচুরি হয়েছে এটা কিন্তু চারটে মানুষের অনায়াসে পেট ভরে যাব। আর বানানো কত সহজ সে তো আপনারা দেখছেনই। এবার এটা ভাইঙা দেখামো ভিতরটা কত সুন্দর হয়েছে। আর তার সাথে বানাইছি ধনিয়া পাতার চাটনি। আর ধনিয়া পাতার চাটনিটা কিন্তু খাইতে এত স্বাদ, এত সুগন্ধ, না খাইলে কিন্তু বিশ্বাস করবেন না। যদি জানতে চান রেসিপিটা তাহলে ছোট্ট করে কমেন্ট করবেন, অবশ্যই কিন্তু দেখায় দেবো। এবার একটা কচুরি ভেঙে দেখাই ভিতরটা কত সুন্দর হয়েছে। আর কচুরিটা কিন্তু বেশ মুচমুচা হয়েছে, কিরম ফুলছে একবার দেখেন। আর ভিতরে কিন্তু পুরো ডালে ভরপুর, মানে কতখানি স্বাস্থ্যকর সেটা আপনারা দেখে বুঝতে পারা ধরছেন। আর এটা কিন্তু খাইলে হজমের কোনো সমস্যা হবে না, যেহেতু কাঁচা জিরা দেওয়া রয়েছে এটার মধ্যে। এবার আমি গরম গরম এই কচুরি খাইয়ে দেব কেমন স্বাদ হয়েছে। তাই প্লেটের মধ্যে নিয়ে নিছি চারটে কচুরি আর তার সাথে ধনিয়া পাতার চাটনি। আর কচুরিগুলো দেখেন এত পরিমাণে ফুলছে যে মুখটা পুরো ফাটা ফাটা হয়ে গেছে গা, ফুলার চোটে ফাইটে গেছে। দারুণ হয়েছে। আর ধনিয়া পাতার চাটনিটা এত স্বাদ হয়েছে সে মানে কওয়ার বাইরে। আর এরকম করে কিন্তু আমরা কচুরি বানাইয়া যদি ধনিয়া পাতার চাটনি দিয়ে খাইতে না চান, বাচ্চা পোলা আপনাদের সস দিয়ে দিবেন। আর বাচ্চা থেকে বুড়া সবাই কিন্তু খাইয়ে খুবই মজা পাইব। উপরটা যেরকম একটু মুচমুচে, ভিতরে কিন্তু নরম, তার সাথে গোটা গোটা ডাল কিন্তু মুখে পড়তেছে, দারুণ লাগতেছে খাইতে, অসম্ভব স্বাদ, দারুণ। এই যে আমি প্লেটে চারটে কচুরি নিছি, বিশ্বাস করেন চারটে কচুরি কিন্তু আমি খাইয়ে শেষ করতে পারব না। এরকম করে আপনারা কচুরি বানায় সকালের জল খাবার কিংবা বিকালের টিফিন, কিংবা যারা স্কুল কলেজে পড়েন বা অফিস আদালতে কাজ করেন তারপরে কিন্তু বানিয়ে দিতে পারেন টিফিন হিসাবে, তাহলেও কিন্তু দারুণ হইব। যদি আজকে আমাদের সহজ রেসিপি এই মুগ ডাল আর আটা দিয়ে গুটকা কচুরি যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।